ইফতারি লই গেই গই দেবরর বাসাত ইফতারর দাওয়াতত। ইফতারির মধ্যে আঁই কি কি লই গেই আর দেবরর বাসাত যাইয়েরে আঁরা কি কি গইর্গি, বেক কিছু লইয়েরে আজি অনর লই সুন্দর উগ্গো ব্লগ শেয়ার গরগুম। হইত ফারন আঁর উগ্গো রমজানর ডেইলি ব্লগ। অনরা বেগ্গুনে আঁর এই ব্লগ ইন খুবই পছন্দ গরন, এত চিন্তা গইজ্জি অনর লই আর উগ্গো ব্লগ শেয়ার গরি ফেলাই। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনর লই আর উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আশা গরি আজি ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। আজিও হইত ফারন আর উগ্গো ইফতারর প্রিপারেশনর ব্লগ। আজি যাইয়ুম গুদি আঁর দেবরর বাসাত। তো দেবরর বাসাত যেহেতু যাইয়ুম, তো চিন্তা গইজ্জি দি নিজর আতে কিছু ইফতারি বানাই লই যাই। হুট গরি আসলে দাওয়াতর ইনভাইট ইবা আইস্যি, তো এতল্লা এহন কি লই যাইয়ুম ইয়ান চিন্তা গইত্তে গইত্তে আঁর অর্ধেক সময় গিয়ে। তারপর চিন্তা গরিয়েরে সিদ্ধান্ত লই দি হানি চিকেন লই যাইয়ুম, হালিম লই যাইয়ুম, তারপর ডিম চপ লই যাইয়ুম, তারপর আঁর আতর স্পেশাল চিকেন বন লই যাইয়ুম। ইদানিং আঁর আতর এই চিকেন বন ইবা বেগ্গুনে এত বেশি পছন্দ গরে, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে অনর লই রেসিপি শেয়ার গরিগিলাম, অনরা বেগ্গুন রেসিপি বউত বেশি পছন্দ গইজ্জন। তারপর ইন্দি আসলে আঁত্তে বেগ্গিন রান্নার ক্লিপ নাই, ছোড ছোড যেগিন ক্লিপ আছিল, এগিন দিয়েরে ছোড উগ্গো ব্লগ অনর লই শেয়ার গরির। প্রথমে আঁই চিকেন বনর কিমা ইবা রেডি গরি ফেলাই, ডো ইবা রেডি গরি ফেলাই, যেহেতু ডো ইবা বেশিক্ষণ মজাত দি রাহন ফরে, ডো ইবা আর ভিডিও গরা ন অয়। এর মধ্যে আঁই ডিম চপ বানাইবাল্লাই আলু এগিন সিদ্ধ গরি, আলু ভর্তা ইবা গরি লই বেরেস্তা গরি আর কি। তারপর এহন ডিম চপ ইন বেগ্গিন রেডি গরি ফেলাই, তারপর ডিম বুড়াই বুড়াইয়েরে বিস্কুট গুঁড়ি লাগাইয়েরে এহন বেগ্গিন ভাজি ফেলাই। আসলে বেগ্গিন ভিডিও গরি ন ফারি, যেহেতু ইফতারর দাওয়াতত যাইয়ুম, রেডি অন ফরিবো। তারপর ইন্দি আঁই চিকেন বনও বানাই ফেলাই, বানাইয়েরে এহন টিফিনে যে বেগ্গিন গোছাই ফেলার। আর ইন্দি তাড়াহুড়া গরি চিকেন বন ভেজতো যাইয়েরে একটু হালকা বেশি ভাজি ফেলাই। তারপর ইন্দি আলু চপ ইগিন কিন্তু মাশাআল্লাহ বউত বেশি সুন্দর অইয়ে। তারপরে তো ইন্দি হালিম, হালিম ইবাও আঁই টিফিন লই ফেলাই, এহন উদ্দিত্তুন সুন্দর গরি বেরেস্তা দি ফেলার। হানি চিকেনও রেডি অই গিয়ে গই, এগিনও এহন আঁই টিফিন লই ফেলার। তো রান্না গরিবার সময় আসলে আঁই তিল ন দি, লাস্টে আর কি চিন্তা গইজ্জি টিফিনত যেত্তে লইয়ুম, উদ্দি সুন্দর গরি দি দিয়ুম, কিন্তু আঁই তিল দিবার হতা ভুলি গিয়ে গই, হানি চিকেন ঠান্ডা অই গিয়ে, তারপরও ফরে আঁই একটু গরি তিল দি দি, কিন্তু তবে গরম গরম হানি চিকেনর উদ্দি তিল দিলে সুন্দর বেশি লাগে। তারপর টিফিন রেডি গরার পর আঁই নিজেও রেডি অই গিয়ে গই, রেডি টেডি অইয়েরে এহন যাইর গই দি আঁর দেবরর বাসাত। আঁর দেবরর বাসাত যাইতে বেশিক্ষণ সময় ন লাগে, দশ মিনিট এদ্দুরই সময় লাগে। অটো রিক্সা লইয়েরে আঁরা চলি আইস্যি, আঁর বাসাত্তুন খুবই হাছে। তো আঁরা আইয়ানর পর ইন্দি বেগ্গুন মেহমান চলি আইস্যি, আর ভাবি তারা বেগ্গুন আইস্যি। তো ইন্দি ভাবিয়ে বউত কিছু আয়োজন গইজ্জে ইফতারত আর কি। ভাবি ইন্দি বিরিয়ানি রান্না গরগিল, তারপর চপ গইজ্জে, বেগুনি আছিল, পেঁয়াজু আছিল, তারপর কাস্টার্ড গইজ্জে, তারপর আছিল মুরগির মাংস দি আলু গইজ্জে, পরোটা আছিল। আর বিরিয়ানি ইবা মাশাআল্লাহ, মাশাআল্লাহ এত বেশি মজা অইয়ে, খুবই ভালা লাইগ্যে। তারপর ইন্দি ইফতার গরনর পর ভাবির আতর এক কাপ গরম গরম চা হেলাম। চা ইবা হনর পর এত পরিমাণ ভালা লাইগ্যে আসলে। ইফতারর পর একটু চা হন ফরে, চা না হাইলে আসলে এরকম ভালা ন লাগে। দুই দিন আগে আঁর দেবরর ফোয়ার বার্থডে আছিল, যেহেতু আঁরা বেগ্গুনে গেই, তো আজিয়ে কেক ইবা হাইট্টি, তো বেগ্গুনে মিলি বউত সুন্দর সময় হারাই। আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাকবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।